হাই এভরিওয়ান, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, আপনারা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হোলির দিনের ভিডিও। তো এই যে ফৌজিবাবু সকালবেলা উঠেই আমার সঙ্গে একটুকুনি আর কি আমাকে আবির দিয়েই ও চলে গেছিলো ক্যাম্পে, যেহেতু ক্যাম্প থেকে ফোন এসেছিলো যে ওকে যেতে হবে। তো ক্যাম্পে গিয়ে ওর অবস্থাটা একবার দেখুন, মানে আবির নিয়ে খেলা করার পরে সবাই আর কি কাদা মাখামাখি করেছে, আর ওর অবস্থাটা দেখে মানে ছেলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল হোলি খেলবো হোলি খেলবো, যেহেতু একটু একটু বুঝতে শিখেছে। তোর বাবাকে দেখে এই যে দেখতে পাচ্ছেন ভয়ে কান্না করে পালাচ্ছে, বাবার কাছে আসতেই চাইছিল না। তারপরে আবার নিয়ে আসলাম, যেহেতু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। এই যে দেখতে পাচ্ছেন মুখ টুক ধুয়ে এসেছে ফৌজিবাবু, তারপরে ওর কাছে এসছে। আর এই যে আমি ওকে একটু বেশি করে রং মাখিয়ে দিলাম, যেহেতু আমি অনেক কাজ বাজ করছিলাম ওই জন্যই আর সকালবেলা ওর সঙ্গে আর হোলিটা খেলা হয়নি, ও জাস্ট আমাকে একটুখানি রং দিয়েই চলে গেছিলো। আর এই যে ফৌজিবাবুর সঙ্গে পুরো হোলিটা কাটাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর যদিও ক্যাম্পে গেছিলো বলে ঠিক সেইভাবে হোলিটা খেলা হলো না, তবু ওর সঙ্গে আছি, এটাই ভালো লাগলো, একটু যে রং ছোঁয়াতে পারলাম। প্রত্যেক বছর তেমনটা হয়ে ওঠে না, এই যেমন আগের বছর কাটাতে পেরেছিলাম আর এই বছর তো এই আর কি। আর ও স্নান করতে গেছে, আর ছেলেকে এখানে বসিয়ে রেখেছি, দেখুন কি করব আর। ও আসলে না এইটা মানে পেঁয়াজ রসুন এগুলো দেখলে শুধু ছাড়াবো ছাড়াবো করে কান্না করে, আর ও বেশ সুন্দর করে ছাড়াতেও পারে। এই যে দেখুন আমাকে আবার দেখাচ্ছে কতটা কি ছাড়িয়েছে না ছাড়িয়েছে। আর এখানে মাছ নিয়ে চলে এসেছিলো, তো আমি স্নান টান করে এই যে রান্না বসিয়ে দিয়েছি। পমফ্লেট আর চিংড়ি নিয়ে এসেছিলো, এখানে কুমড়ো টুমড়ো দিয়ে চিংড়ি করবো আর কি, আর পমফ্লেট মাছের ঝাল করব। তো রান্নাও প্রায় আমার এই যে হয়েই গেছে, কমপ্লিট হতে যাই আর কি। আর এই যে পমফ্লেট মাছের ঝালটা আর কি বসাচ্ছি। ফৌজিবাবুর সঙ্গে সংসার করতে এসে আমার সঙ্গে ঘটে গেল একটা দুর্ঘটনা। এটা আমার সঙ্গে প্রায় সময়ই হয় আর কি। তো রান্না করতে করতে হঠাৎ মানে মাছ টাছ সবই ভাজা হয়ে গেছে, আর চিংড়িটা আর কি যখন ভাজতে যাবো ছেলেটা বিরক্ত করছিলো বলে তাড়াতাড়ি করে তেলের উপরে মাছটা ঢেলে দিয়েছিলাম আর কি, চিংড়িটা। তো সেই তেল ছিটকে এসে হাতে পড়ে, মানে হাতে ফোসকা পড়ে গেছে। তো আগে না সবসময় এই কথাটা খুব মনে পড়ে, মায়ের হাতে সবসময় ফোসকা দেখতাম। তো তখন বলতাম যে মা তুমি ঠিকঠাক করে মানে কেয়ার করো না নিজেকে, বা ঠিকঠাক করে রান্নাটা করছো না, ওই জন্য তোমার হাতে তেল পড়ছে। এখন আর নিজের হাতে দেখে খুব মায়ের কথা মনে পড়ে যে সত্যি আমরা এতটা সেফটি নিয়ে করছি তাও পড়ছে, আসলে মারা এমনই হয় বোধহয়। তো সেই কথাগুলো খুব মনে পড়ছে। আর এখানে দেখুন ফ্লিপকার্ট থেকে না এই যে আমি এই প্যান্ট মানে 4টে ট্রাউজার প্যান্ট অর্ডার করেছিলাম, তো ওরা পাঠিয়েছে দুটো। আর আমি সত্যি বলতে দেখিনি, মানে অর্ডার করার সময় এটা নন রিফান্ডেবল ছিল, প্রত্যেকটা সময় দেখা হয় কিন্তু দেখা হয়নি, তো ওরা দুটো পাঠিয়েছে। তো এই আর কি। আর এই যে সন্ধেবেলা ঘুরতে গেছিলাম একটু পার্কে, তো গিয়েই ঘটে গেল আরও একটা ঘটনা।
আসলে গিয়েছিলাম রেডি টেডি হয়ে সুন্দর করে সাজগোজ করে। ফৌজিবাবু বললো আজকে একটা শাড়ি পরো, যেহেতু হোলির দিন, তো শাড়ি টাড়ি পরে ঘুরতে গেলাম। আর মানে হঠাৎ করেই আর কি মেঘ ডাকতে শুরু করে দিল আর মানে হাওয়া বইতে শুরু করে দিল। তো আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। মানে বাড়িতে আসার পথেই মানে বৃষ্টি দু এক ফোঁটা পড়া শুরুই করে দিয়েছিল প্রায়। তো আমরা বাড়িতে আসার মানে সঙ্গে সঙ্গে সেই যে বৃষ্টি শুরু হলো, সেই বৃষ্টিটা থামানি। আর এখানে ছেলের অবস্থা দেখুন, এই যে একটা সুড়ঙ্গ করে রেখেছে, তো ওর মধ্যে বেশ মজা করছে, প্রত্যেক দিনই ওখানে যেতে চায়। আর এই যে আসার পথে মিষ্টি নিয়ে চলে এসেছি, যেহেতু বেশিক্ষণ ওখানে সময় কাটাতেই পারিনি, তাই জন্য আসার সময় মিষ্টি নিয়ে চলে এলাম। আর আসার পরে বৃষ্টির দিনে ভাবলাম এইগুলো একটু ভেজে ফেলি। এগুলো কী বলুন তো, আপনারা কে কে চেনেন বলুন। এগুলো না পাঁপড়ের মতোই একটা, যেগুলো ব্যাট ভাজা হয় বা কিছু ওরকম টাইপেরই। তো এটা চাউল বললো, যেখান থেকে নিয়েছি বললো এটা চাউল, মানে ওরা এরকম নাম দিয়েছে আর কি। সমৃদ্ধির সারাদিন দুষ্টুমি কী আর বলবো। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের একটু সুন্দর ভিডিও নিয়ে। আর আমার গলাটা বসে গেছিলো, তাই জন্য আওয়াজটা খুব বাজে লাগছে। তো।